ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে একই সাথে গত ১৬ বছর সংগঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযোগ্য গণহত্যা গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে এক্ষেত্রে যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে দুই তদন্ত সাপেক্ষে বিগত বছরে সকল দুর্নীতিবাজ ও বিদেশি অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনবার উদ্যোগ গ্রহণ করতে হবে বিগত বছরে যারা ক্ষমতায় ছিলেন তাদের সম্পদের হিসাব দিতে হবে সকল দুর্নীত টাকা পাচারের শ্বেতপত্র প্রকাশ করতে হবে আইনশৃঙ্খলা বাহিনী প্রশাসন বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন সংবিধান শপথ লঙ্ঘন করে আসে অপেশাদার আচরণ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় জনগোষ্ঠীর চিন্তা চেতনা অনুভূতির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না নির্বাচন কমিশনকে গঠন করতে হবে এবং অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যাবধিক নির্বাচন পি আর পদ্ধতি চালু করতে হবে আওয়ামী দুশাসনের বিগত ষোলো বছরের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের সাধারণ শিক্ষা খাতের মান ও নৈতিকতা এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও ওলামাই ক্রামের সমন্বয় একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনে পদক্ষেপ গ্রহণ করতে হবে গ্রাম পুলিশকে জাতীয়করণ করে তাদের সম্মানজনক বেতন ও ভাতার ব্যবস্থা করতে হবে

একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে নির্বাচনের ব্যবস্থা করে এবং রোড ম্যাপ দিতে হবে কতদিনের মধ্যে কিভাবে সরকার নির্বাচনটাকে উপহার দিবে গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্ত সরকার তার পাশাপাশি যারা আন্দোলন করছে এই মুহূর্তে আমরা দেখছি যে রাস্তায় বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন করছে সেই প্রেক্ষিতে সরকারের প্রতি কি বার্তা তাদের আন্দোলন না আমরা প্রত্যেক যৌক্তিক দাবিগুলি প্রত্যেক যৌক্তিক দাবিগুলি যেন সরকার পূরণ করে কারণ এতদিন পর্যন্ত মানুষ মুখ খুলতে পারে নাই কথা বলতে পারে নাই অধিকার নিয়ে রাস্তায় নামতে পারে তবে এইদিকেও খেয়াল রাখতে হবে যেন যানজট সৃষ্টি না হয় মানুষের কষ্ট না হয় এদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে এর জন্য আন্দোলনের যে জায়গাগুলি আছে সেই জায়গাগুলি নির্ধারণ করা চাই রোডের মধ্যে না করা চাই এবং সরকার যদি দাবি মেনে নেয় তাহলে তো রোডের মধ্যে আসার কোনো প্রয়োজন হয় না কিন্তু আমাদের মূল সমস্যা হলো যতক্ষণ পর্যন্ত রক্তপাত না হবে বিশৃঙ্খলা না হবে রোড বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত সরকার কোনো বাদ করতে চায় না আসলে এইটাও বাদ দেওয়া দরকার যেন মানুষের যৌক্তিক দাবি যেগুলি হবে সেগুলো রোড বন্ধ করা ব্যতীত হরতাল করা ব্যতীত ধ্বংসযোগ্য কোনো কাজ করার আগে যদি সরকার এটাগুলো পূরণ করে তাহলে তার সমস্যা থাকার কথা না কিন্তু আপনি দেখবেন দশ লক্ষ মানুষের সমাবেশ করবেন আপনার পত্রিকাও সেটা আসবে না কিন্তু যখনই দুইটা ভাঙচুর করবেন তখন আপনার পত্রিকায় দেবেন কিভাবে হয় বলেন তো এটা আপনাদের কিন্তু এই নীতি আদর্শ থেকে ফিরা দরকার মানে সংবাদ মাধ্যমগুলিও লক্ষ মানুষের দাবিকে উপেক্ষা করে যখন দুইজন মানুষ অ্যাসাল্ট হয় গাড়ি ভাঙচুর হয় মানে সমস্যা সৃষ্টি করে তখন আপনাদের এটাও তো ঠিক না

কল্যাণের সাথে অংশগ্রহণ করবে নির্বাচনে আমরা সবাইকে নির্বাচনে কত দিনের ভিতরে আপনার নির্বাচনটা চাচ্ছে যথাশীঘ্র আমরা চাইতেছি যে বর্তমান তো যে অবস্থা আওয়ামী লীগ সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলছে এটিকে মেরামত করতে একটু সময় লাগবে এটি বাস্তবতা কাজি যত দ্রুত পারা যায় তত দ্রুত করে না আমরা সময় নির্ধারণ করবো না তবে আমরা সরকারকে অনুরোধ করছি যে জন্য কতদিনের মধ্যে আপনি কাজটাকে সম্পূর্ণ করতে পারবেন যদি জাতির কাছে একটা ম্যাপ তারা প্লেস করে তাহলে আমার মনে হয় কারোর মধ্যে এখন প্রস্তুত থাকবে ছোট্ট একটা বিষয় সেটা হচ্ছে বিএনপির যে স্থায়ী কমিটির তিনি হচ্ছে একটা গণমাধ্যম সাক্ষাৎকারে বলছিলেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস নিয়ম থাকলে সর্বোচ্চ ছয় মাস করা যেতে পারে সেক্ষেত্রে তাদের একটা সাপোর্টিং আছে তার বেশি হলে সে বিষয়টা তারা বিবেচনা করবে এরকম কোন যদি সিদ্ধান্ত ছয় মাসের অধিক হয় আপনারা আসলে কোন জায়গা থেকে সিদ্ধান্ত আসতে পারে আমরা মনে করব যে গ্রহণযোগ্য নিরাপক্ষ এক নির্বাচন উপহার দেয়ার জন্য যেই সময় প্রয়োজন এর অতিরিক্ত সময় অন্তর্বর্তী সরকার না নেয় যেন মানুষ তাদের উপর আস্থা রাখতে রাখতে সুন্দর নির্বাচন দিতে পারে আপনার কাছে কি মনে সরকার কি মানুষের আস্থাটা রাখতে বিভিন্ন রাজনৈতিক দল আছে তাদের আস্থাটা রাখ তারা আস্থা রাখতে পারবে কি চেষ্টা তো করবে এখন রাখতে পারি কি পারেন না আমি এখন কিভাবে বলি এখন তো বলা সম্ভব না কারণ আমাদের আন্তর্জাতিক চাপ আছে দেশীয় ষড়যন্ত্র আছে বাহিরের ষড়যন্ত্র আছে সবকে উপেক্ষা করে তো কাজ করতে হবে কাজে আমি আশা করি যদি দুর্নীতি মুক্ত হয় এবং দলীয়করণ করার চিন্তা ভাবনা মেজাজ না থাকে তাহলে অবশ্যই মানুষের আস্থা সে অর্জন করতে পারবে রাজনৈতিকভাবে নির্বাচনের যে রোডম্যাপটা হওয়া দরকার এর আগে আপনারা কিন্তু প্রতি নির্বাচন আগে এরকম বিভিন্ন দলের সাথে আলোচনা পরামর্শ করেছেন মত বিনিময় করেছেন এখন সামনে যে নির্বাচনটা হবে এই নির্বাচনকে কেন্দ্র করে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে সামনে আন্দোলনের কোন আমি তো বললাম যে আমাদের নীতি ও আদর্শকে সমন্বিত করার জন্য ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য দেশকে কল্যাণময় রাষ্ট্র গঠন করার জন্য যারা আমাদের সাথে অংশগ্রহণ করবে আমরা তাদেরকে নিয়েই ইনশাল্লাহ সুন্দর একটা নির্বাচন উপহার দেবো আপনাদের আচ্ছা আন্দোলনে আপনাদের মেজা আহত বা নিহত সংখ্যা সেটা আমরা এখানে বলে দিয়েছি প্রায় সহস্রাধিক আহত হয়েছে আহ প্রায় এখানে আমরা বলেছি যে ছাব্বিশের উপরে তারা শহীদ হয়েছেন এবং দেশের উপরে বিভিন্ন হসপিটালে বর্তমানে চিকিৎসালত অবস্থায় আছে আগামীতে আপনার কোনো কর্মসূচি পালন করে অবশ্যই পালন আমরা তো বলছি আমাদের এখন কর্মসূচি আছে একুশ থেকে একত্রিশ আগস্ট দুই দেশের সকল জেলা তিন তৃণমূল দায়িত্বসে সম্মেলন নাম্বার দুই পহেলা থেকে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দেশের সকল থানায় থানায় গণসমাবেশ সমাবেশ সবাইকে ধন্যবাদ